পাবেন, এদিকে আসে আমাদের এখানে mix vegetable paneer, butter paneer.
Butter বাসছে, এটা দেখতে তো।
জি, এগুলো বাটার।
দেখো বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, আজকে চলে এসেছি তোমাদের সাথে আর একটা নতুন ভিডিও শেয়ার করার জন্য। আর এখানকার নামটা ভীষণ ইন্টারেস্টিং লিখেছে, সেটা হলো চলার পথে চোখের খিদে। ব্যাপারটা কেমন না, চলতে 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 চোখের খিদে মেটাতে হবে, তাই তো? আর সেই সঙ্গে বলে রাখি, Dey Priyanka Channel কে তোমরা এখনও যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশের বেল আইকনটি বাজিয়ে রাখো যাতে আমার অল নোটিফিকেশান তোমাদের কাছে চলে যায়। চলো তাহলে ভিডিওটা দেখতে থাকো।
পাবেন, এদিকে আসেন, গরম খেয়ে যান।
আপনার কি কি পাওয়া যায়?
আমাদের এখানে ভেজ নন ভেজ সবই খাবার পাওয়া যায়, যে যেমন খাদ্য খেতে চায় সবই আছে।
আচ্ছা,
যেমন ভেজের মধ্যে আপনার মিক্স ভেজিটেবল পনির, বাটার।
শিয়ালদার স্টেশনে চলে এসেছি, এখান দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে আমার চোখে পড়লে বেশ ভীষণ ইন্টারেস্টিং একটা নাম, সেটা হচ্ছে চলার পথে চোখের খিদে। বাহ, ব্যাপক না? তোমাদের কাছে কেমন লাগলো নামটা? আমার কিন্তু বেশ ইন্টারেস্টিং লেগেছে। আর দেখা মাত্রই কিন্তু আমি দাঁড়িয়ে পড়েছি। চলো এই দাদার কাছ থেকে শুনে নিই এখানে কি কি রয়েছে। হ্যাঁ,
কি খাবে বল?
কি দাদা ভালো আছেন?
জি, thank you.
আচ্ছা, আমি তো এখান দিয়ে যাচ্ছিলাম, কিন্তু এই নামটা দেখে দাঁড়িয়ে পড়লাম, চলার পথে চোখের খিদে, এরকম একটা নাম কেন?
জি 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 ম্যাম। এরকম একটা নাম এই জন্য যে এটা তো চলার পথ, চলার পথে এরকম একটা শর্ট জায়গায় এত সুন্দর একটা ফুড খাদ্য, এই জন্য নামটা অন্য কিছু দিলে দিতে পারতাম। এই পথের উপরে দোকান বলে তাই চলার পথে চোখের খিদে, মানে যাতে আসতে চোখে পড়ে।
চলতে চলতে খিদেটা মিটে যাবে, তাই তো?
জি জি, না এরকম কিছু ব্যাপার না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে চলতে চলতে এরকম একটা খাবার দেখলেই খিদেটা পেয়ে যাবে এরকম।
জি জি জি।
আচ্ছা বুঝেছি। আচ্ছা, তাহলে একটু এখানে কি কি প্রিপারেশন আছে একটু আমাকে বলুন।
এখানে প্রিপারেশন বলতে আছে আমাদের 12-14 রকম আইটেম, ভেজ আছে, নন ভেজ আছে।
এখানে ভেজ নন ভেজ দুটোই আছে।
জি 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 জি, রেগুলার হয়, অ্যাভেলেবেল।
রেগুলার কি এতগুলো আইটেম হয়?
সকাল 8টার থেকে রাত 11টা পর্যন্ত অ্যাভেলেবেল, রাত 11টা পর্যন্ত।
আর কটা অবধি খোলা থাকে? রাত 11টা অবধি।
জি
আচ্ছা, রেগুলার মানে কোনোদিন বন্ধ নেই?
জি, বন্ধ থাকে আমাদের রবিবার করে বন্ধ থাকে। এবং জি 10 টাকা প্রায় পার পিস।
আচ্ছা, এপাশে তো তান্দুরি রুটি হচ্ছে। তান্দুরি রুটি কত করে? 10 টাকা। আর এদিকে
এদিকে এক কারি আছে।
এক কারি একটা দেখাও না ডিম। এবার দর্শক বলবে ডিমের আর কি দেখাবে না, কিন্তু তবুও বা গ্রেভি, এটা কি ফুড কালার?
জি জি জি, ফুড কালার।
ফুড কালার, একদম ফুড কালার দেওয়া?
জি, না না না, একদম ফুড কালার নয়। হ্যাঁ
আচ্ছা, মানে একদম কি মশলার কালার,
হ্যাঁ, এটা মশলা কালার এটা।
ফুড কালার না?
জি
আচ্ছা, দাদা কিন্তু একটু কনফিউজ হয়ে গেছিল, তার জন্য ফার্স্টে বলে দিয়েছে ফুড কালার।
না, আমি বুঝে উঠতে না, মানে ফুডেরই মতো।
হ্যাঁ হ্যাঁ, না না, আমি বুঝতে পেরেছি। আর এদিকে এটা কি আছে একটু দেখাও, সবটাই তুমি কিন্তু একটু দেখাবে।
হ্যাঁ, এটা আছে বাটার পনির।
হ্যাঁ, বা পনিরের সাইজ গুলো তো বেশ বড়।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
এটা কি দাম আছে?
জি, এটা 40 টাকা প্রাইস, 4 পিস, 4 পিস।
40 টাকা। আচ্ছা, উপরে কি বাটার ভাসছে?
জি, এগুলো বাটার আছে উপরে।
আচ্ছা, আর এই সাইডে
এটা মিক্স ভেজিটেবল পনির।
একটু দেখাও।
হ্যাঁ দেখ,
আচ্ছা, এটা কি দাম আছে?
এটা 30 টাকা প্লেট, পার প্লেট।
30 টাকা প্লেট।
জি।
আচ্ছা, এটা
এটা কাশ্মীরি আলুর দম, কাশ্মীরি আলুর দম।
কাশ্মীরি আলুর দম, বাহ, এটা দেখতে তো খুব সুন্দর।
জি।
আচ্ছা, এটার কি দাম আছে?
এটা 30 টাকা প্লেট।
30 টাকা। আর এই সাইডে
জি। এদিকে এটা আছে নন ভেজ।
Non veg
জি, নিচে ভেজ আছে, মানে জায়গা শর্ট তো উপরে উপরে রাখতে হচ্ছে।
সবটা একসাথে রাখা আছে।
জি জি জি।
আচ্ছা,
মানে এই যে নিচে যেমন ধরো এখানে আছে আপনার চানা মশলা, কাবলি ছোলা দিয়ে।
চানা মাছ কাবলি ছোলা দিয়ে, তাই তো?
জি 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 জি।
এটা কি দাম হিসেবে?
এটা 20 টাকা প্লেট, পার প্লেট।
20 টাকা প্লেট।
জি।
এবার তার সাথে যে রাইস নেবে বা নেবে পরোটা, লাচ্ছা পরোটাও আছে।
আর যা খুশি ও রাইস নিতে পারে। জি, 10 টাকা পিস।
লাচ্ছা পরোটা কত? আর এদিকে তো পুরো লিস্ট পেয়ে যাচ্ছে না?
জি জি, বাংলা ইংলিশ।
এই সব লিস্ট আছে, মানে এখানে যা যা লেখা রয়েছে সবটাই রয়েছে, তাই তো?
জি, সবই আছে, সবই আছে।
আচ্ছা আচ্ছা, বয়েলড এগও রয়েছে।
জি।
আচ্ছা, আর এটা ফ্রাইড রাইস, veg fried rice.
হ্যাঁ, ভেজ প্যারাডাইস এটা। জি
মানে এখানে আসলে তোমার ভেজ নন ভেজ দুটোই পাওয়া যাবে।
জি জি
মানে চলার পথে চোখের খিদেটা পেলে পেলে করে চলে আসবে, তাই তো?
জি, একদম।
আচ্ছা, আর এদিকে কি আছে?
এদিকে আছে আপনার চিকেন কষা।
চিকেন কষা একটা দেখাও পিস।
জি।
আচ্ছা, এটা তো মানে বেশ কাঁচা লঙ্কা টঙ্কাও রয়েছে
হ্যাঁ, ধনে পাতা, কাঁচা লঙ্কা এগুলো ফ্লেভারের জন্য দেওয়া হয়।
ফ্লেভারের জন্য, তাই তো?
জি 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 জি, খুব গ্রেট লাগে।
আচ্ছা, আর বেশ লাল লাল ঝাল ঝাল
জি জি, এটা স্পাইসি একটু।
স্পাইসি না?
জি জি।
আর এই সাইডে
এটা হচ্ছে চিকেন কড়াই, কড়াই চিকেন।
চিকেন,
এটা এই যে 130 গ্রামের পিস, এক একটা পিস বড় বড় পিস পাবেন।
ও বড় বড় পিস আছে এখানে।
জি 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 জি, কড়াই চিকেন।
কড়াই চিকেন, এটাও একদম লাল লাল ঝাল ঝাল,
জি জি জি, এটা কিন্তু নর্মাল খাদ্য আছে।
নর্মাল, মানে অতটা স্পাইসি না।
জি, এটা স্পাইসি হবে না, না না না, দেখতে যেমন অতটা স্পাইসি না।
আচ্ছা আচ্ছা, আর এই সাইডে তো আমি দেখলাম। আর এগুলো নিচে কি আছে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো নিচে আর কিছু নেই, বাস খালি উপরে রাখা আছে। এটা আছে যেমন চিকেন ভর্তা, বোনলেস গ্রেভি আইটেম।
আচ্ছা, এটা চিকেন
হ্যাঁ, এটা অনলি বোনলেস চিকেন ভর্তা।
এটা কি দাম?
চিকেন ভর্তা এটা আপনার 80 টাকা প্লেট।
80 টাকা প্লেট।
জি, পার প্লেট।
আচ্ছা আচ্ছা, বুঝেছি।
জি জি জি।
আর তাহলে পরে তোমার এখানে একটু অ্যাড্রেসটা বলে দাও।
আর এখানে আছে আপনার চিল্লি চিকেন। হ্যাঁ হ্যাঁ, চিলি চিকেন আছে।
ও, চিলি চিকেনও আছে। আচ্ছা, কত করে চিলি চিকেন?
চিলি চিকেন 60 টাকা 3 পিস।
3 পিস 60 টাকা।
জি
আর তার সাথে যে যেটা নেবে, সেটা রুটি হোক রাইস হোক যেরকম, তাই?
জি, রাইস নিতে পারে, রুটি, যেটা খুশি তার।
আচ্ছা, একটু আমার দর্শকদের উদ্দেশ্যে একটু ঠিকানাটা বলে দাও।
ঠিকানাটা এখানে দেওয়া আছে, আপনি নিয়ে নেন।
এটাই,
জি, এটাই ঠিকানা।
মানে শিয়ালদা স্টেশন থেকে নেমে
জি, স্টেশন থেকে নেবে উত্তর দিকে আসতে হবে।
উত্তর দিকে আসতে হবে।
জি
আচ্ছা, চলার পথে চোখের খিদে, মানে খিদে যদি নাও পায় চোখের খিদে তো সবাই চলে আসে। আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরেছি। না, আমি ওই জন্য এত খাবারের আইটেম দেখে দাঁড়িয়ে পড়লাম।
জি জি, হ্যাঁ, 10 টাকা রুটি, 10 টাকা লাচ্চা পরোটা 10 টাকা।
আর লাচ্ছা পরোটার দামটা বলেছিলাম? আর বন্ধ থাকে না
না, বন্ধ থাকে রবিবার করে, কিন্তু সব রবিবার থাকে না,
রবিবার? আচ্ছা, মানে মোটামুটি রেগুলারই খোলা থাকে।
রেগুলারই একরকম খোলা বললে চলে।
আচ্ছা,
জি
আর রাত 11টা অবধি।
জি
ঠিক আছে, ঠিক আছে, তাহলে ভালো লাগলো কথা বলে।
জি, thank you মা।
আর খাবারের আইটেমগুলো দেখে তো আরো ভালো লাগলো।
জি।
আমি একটা।